এই ঘটক, তুই আমার হেনার বিয়ে দিছস।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
আমার হেনা, আমার হেনা, আমার ঘটক,
সোনা বন্ধু তুই আমারে করলে যে দেওয়ানা, মনে তো মানে না, দিলে তো সহে না, মনে তো মানে না।
ঘটক সাহেব, এই ঘটক সাহেব, আপনি কি করছেন?
হ্যাঁ, আরে রমজান কি করছি?
আপনি আমার জীবন নষ্ট করে দিয়েছেন ঘটক সাহেব।
কি জীবন নষ্ট করে দিয়েছি?
না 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 চাচা, আমি এ বিয়ে মানতে পারলাম না চাচা, এ বিয়ে মানতে পারলাম না
আরে তুমি মানলে কি আর না মানলে কি, বিয়া হয়ে গেছে।
চাচা। আপনি আমার হেনারে, আমার ভালোবাসার হেনারে আপনি পাঁচ মেয়েদের বিয়ে দিয়েছেন, এ বিয়ে আমি মানি না, মানি না চাচা, মানি না।
আরে আল্লাহ তাআলা জুরি লাইখা লইছে এখানে, এই জন্যই তো হয়ে গেছে, বুঝো না কেন?
এই ঘটক, তুই আমার হেনারে বিয়ে দিছিস কি লেগে? হেনারে, আমার হেনারে বিয়ে দিছিস। এই ঘটক, তুই আমার হেনারে বিয়ে দিছিস।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে,
আমার হেনা, আমার হেনা, আমার ঘটক, এই ঘটক, এই ঘটক, আরো তুই আমার হেনারে আমার জীবন নষ্ট করে দিয়েছিস ঘটক।
ওরে বাবা রে, ওরে বাবা রে, আমি তো বেশি নিছি না রে। ওরে বাবা রে, ওরে বাবা রে, বিয়া করে কি ব্যথা বললাম রে, কি ব্যথা বললাম।
এই ঘটক,
ওরে বাবা রে, আরে ভাই আমি টিয়া বেশি নিছে তো।
এই ঘটক, এই ঘটক, এই ঘটক, এই আরে বাবা রে বাবা,
আরে বিয়া করে কি ব্যথা বললাম রে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, আমার কোমরটা ভেঙে গেলাইছে রে। ও বাবা রে, ওই রমজান রে, তুই কি করল রে, আমার পক বাইরে গেছ রে।
ও বাতিজা, কোমর ভেঙে গেছে বাতিজা।
ওই বাবা রে, ওই ওই বাবা।
এই বাতিজা, সে চালাবে গেলা, তুই এরার বিয়ে দিলি তো।
আরে বাবা, হ্যাঁ নাকি, হ্যাঁ না চেয়ে সুন্দর একটা তোর আমি বিয়া করাই দিব বাবা।
হ্যাঁ তুই করবে, তুই, আমি করতাম না। আমার হেনা কই, আমার হেনা?
আরে বাবা, তোরা আমি সুন্দর একটা হেনার চেয়ে বড় সুন্দর হেনাকে আইনা দিব তোরে আমি।
হ্যাঁ তুই ওঠ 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 ওঠ।
ও বাবা রে, ও বাবা রে, ও ও বাবা রে, আমার কমারটা ভেঙে গেলে সত্যি।
ওই না, আমার চিন্তা না, চিন্তা হইলে আপনার বাপের, বুঝিনি?
তুই কোনো চিন্তা করিস না।
তোর কইছে কেন মানে আমার হেনারে বিয়ে দিতে মাসুমের লগে?
আরে জোরে আসিল হেন, আল্লাহ তাআলা এরা দুজনে জোরে লেখা আমি কি করো?
না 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 না, ঘটক কাহা, ঘটক চাচা, আমি মানতে পারলাম না, চুরি না, আপনি জোর করে দিতেন। বাঁচতেছ কত কথা কো, হাসা কথা কো, হাসা কথা কো,
আরে আরে বুঝস না কেরে, এনে জুরি আসিল মাসুমের সাথে, আমি অনেক কি তা করতাম।
ক এ বিয়া হইছে না।
আরে দলিলই তো কই বিয়া হচ্ছে।
এই তুই অনেক সুন্দর হারা না, তোর গাঙ্গু নিয়ে শোবামু, গাঙ্গু যাই, গাঙ্গু নিয়ে শোবামু।
আরে আরে আমি এত সুন্দর, আমি সারা সাইটটা পর্দা সুন্দর একটা বৌবা করব তোর লেগা।
না না, তোর এ বিয়া আমি মানি না, সুন্দর সিটি আমার লাগতো না, আমার হেনা চলে যায়, হেনা চলে যায়। তুই আমার হেনারে বাগাইছ, হেনারে বাগাইছ।
না চলে গেছে।
চলে গেছে।
চলে যাই নাই, তুই হেনা যাইবার লাগিয়া বাধ্য করাইছ ঘটকা, এসে মিশা লাগাইয়া হেনারে বিয়া দিছস।
আরে না, আমি ঠিক মতো দিচ্ছি।
এই তুই ক অনেক আঙ্গ মু না তোর কেলা ইটে শেষ ছবিটা ক।
আরে আরে আমারে তো মাইরা লাইছ ফালায়া, আর কিছু করিস না, তুই কোনো চিন্তা করিস না, আমি কইছি তোর আমি বিয়া করাই দিমু।
হ্যাঁ বিয়া করলে তুই শুধু হার তোরে তোর 100 টাকা সাততাম পারি, তুই যে মুখে আমার লোক শপথ করবে
হ্যাঁ হ্যাঁ, তুমি যাম গো, আমি করুম গো।
সাথে তো
হ্যাঁ,
তোর দুটা সুদা কর। আমি শপথ করিতেছি যে
আমি শপথ করিতেছি যে
আমি লফিক ঘটক
আমি লফিক ঘটক
একজনের প্রেমিকা আরেকজনকে বিয়ে দিতাম না,
একজনের প্রেমিকা আরেকজনের কাছে বিয়া দিতাম না, আর যদি বিয়া দে bolda romjan যদি হুনতারা
আর যদি বিয়া দেয় বললাম যদি শুনতে রে কেলারা সেচে দুই ভাগ করবো।
কেলাটা সেচা দুই ভাগ করবা।
ক মাছ মাছ গাছ ফুসকুনি গরু হামার হামার সাক্ষী মাছ মেয়ের লগে হেনার বিয়ে হয়েছে না,
মাছ গাছ ফুসকরে গরু হামার হামার সাক্ষী মাসুম মিয়ার লগে হেনার বিয়া হইছে না, হইছে না,
ওই হয়েছে না, হয়েছে না, ক হয়েছে না, চলে যায় হেনা চলে যায়।
হেনা চলে গেছে। এ গাছ সাক্ষী আর ফুসকুনি সাক্ষী আর মাছ সাক্ষী বিয়া হইছে না। দলিল মতে আর মহারানা মতে তো কয় বিয়া হইছে। <laughs>